শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ দেখো সকাল সকাল আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এই যে সব ঠাকুরদেরকে ফুল দিয়ে আজকে পুজো দিয়েছি। আজ হলো শনিবার, তো ভেবেছিলাম একটু জুঁই ফুলের মালা, পদ্ম ফুল এগুলো দিয়ে সাজাবো, কিন্তু আজকে ফুলের দাম প্রচণ্ড, যেহেতু আজকে কালী পুজোও রয়েছে ওই কারণে। আর এখানে দেখো সবার কিন্তু ড্রেস চেঞ্জ আমি করিয়ে দিয়েছি। এরা সবাই কিন্তু বেনারসি ড্রেস পরেছিল, ফুলের ড্রেস পরেছিল, সেখান থেকে আজকে আবার কটন ড্রেস পরিয়েছি, হালকা পাতলা, কারণ তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো এখানে ইয়েলো কালারের, গ্রিন কালারের কলকা করা প্রিন্টের এই ড্রেসটা পরেছে গুল্লু সোনা, ওকে আবার এই সাইডে বসিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে রাধারানীকে আজকে একটা এরকম হোয়াইট কালারের ড্রেসটা আমি ঠাকুরের সব জামা গোছাতে গোছানোর সময় খুঁজে পেয়েছি, তো এই জামাটা আজকে পরিয়েছি রাধারানীকে, তার সাথে বেনুনি করা চুল, পুরো হালকা সাজ, কোনো গয়নাগাটি নেই, কিচ্ছু নেই, দেখো তাতেই কত সুন্দর লাগছে। তারপর দেখো এখানে হচ্ছে গিয়ে আমার সেজো গোপাল সোনা, ওকে আজকে পরিয়েছি ইয়েলো কালারের এই সেম কলকা করা ড্রেসটা, যেটা গুল্লু পরেছে সেটাই কিন্তু ও পরেছে। আর এখানটা হচ্ছে আমার ছোট্ট পুচকু সোনা, ও কিন্তু দেখো ইয়েলো কালার ড্রেস পরেছে। আর এখানে দেখো মেজো গোপালকে এই জামাটা পরিয়েছি, এটা হচ্ছে আমার দু বছর পুরানো কিন্তু ওর হচ্ছে গিয়ে জন্মাষ্টমীর ড্রেস, তো এটা আমি ওকে কিনে দিয়েছিলাম দু বছর আগে। দেখো ড্রেসটা কত সুন্দর রয়েছে আর বেশ ভালো কিন্তু গ্লেজ দিচ্ছে। এই ড্রেসটা তখন সবে উঠেছিল এরকম টাইপের ড্রেসগুলো, এখন তো এগুলো পুরো মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু এগুলো অত তখন পাওয়া যেত না। তো এটার তখনই দাম চাইছিল আড়াইশো থেকে তিনশো টাকা, তো এটা আমি দরদাম করে দোকান থেকে দেড়শো টাকায় তখন এনেছিলাম এই ড্রেসটা। তারপরে এই যে রাধারানী পরে আছে এই এই টাইপের ড্রেসটা, এই কৃষ্ণর এই ড্রেসটা, এগুলো সব। তার সাথে দেখো একটা নতুন লুক কিন্তু তোমরা আজকে মেজো গোপাল সোনার পাচ্ছ, কারণ কি এই চুলটা, এই চুলটা কিন্তু আমি শিয়ালদা থেকে কিনে এনেছি, যখন আমি শ্যামসুন্দরী মন্দির গেছিলাম তখন এই চুলটা কিনেছি, বেশ সুন্দর। আর এটা ওই দোকান থেকে বললে এগুলো নাকি চামড়ের চুল, আর এইগুলো দেখো কি সুন্দর থাক থাক করে সেলাই করা, যার জন্য লুকটা পুরো চেঞ্জ লাগছে। আসলে ওর একটা চুল যেটা আমি কিনে দিয়েছিলাম জন্মাষ্টমীতে এর আগে, ওইটা দু বছর যেহেতু হয়ে গেছে পুরো চুলটা কেমন একটু নষ্ট হয়ে গেছে, তো আমি এই টাইপের চুল চাইছিলাম যেটা এরকম সেলাই করা আছে, ওরকম খোলা চুলে না একটু অসুবিধা হয়, ওই কারণে দেখো। দাঁড়াও পুরোটা তোমাদের এখান থেকে ভিউটা দিচ্ছি। তো এটা হচ্ছে চুলটা, এটার দাম চাইছিল দেড়শো টাকা, তো আমি এটা দরদাম করে পঞ্চাশ টাকায় কিনেছি। অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু আমাকে এটা পঞ্চাশ টাকায় দিয়েছিল। তো দেখো খুবই সুন্দর লাগছে কিন্তু মেজো গোপাল সোনাকে, আর মুখটা কি সুন্দর মিষ্টি হাসি হাসি লাগছে। আর আজ যাবো আমি কলকাতা ইসকনে, আর সেই ভিডিওটাও তোমাদের সাথে কিন্তু আমি এখানে শেয়ার করে দেবো। বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটু নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো দেখো। আর হচ্ছে কি আর হাতে গোনে মাত্র কয়েকটা দিন বাকি জন্মাষ্টমী, কারণ এই মাসেই কিন্তু জন্মাষ্টমী। আর যারা যারা এখনও জানো না, ছাব্বিশ তারিখে মানে সোমবার দিন পড়েছে জন্মাষ্টমী। আর জন্মাষ্টমীর জন্য কিন্তু আমার অলরেডি প্রিপারেশান ডান, মানে জামা কাপড়ের দিক থেকে আমার আর কোনো চিন্তা নেই, জামা কাপড় কেনা তো হয়ে গেছে, সেই সমস্ত দিক দিয়ে আর কোনো চিন্তা নেই। শুধু চিন্তা যেটা হচ্ছে কি এই বৃষ্টি নিয়ে। এই বৃষ্টি যদি এত এরকম চলতেই থাকে যেরকম এখন হচ্ছে, তাহলে খুবই চাপের হয়ে যাবে আমার জন্মাষ্টমীতে, কারণ বাজারঘাট করা সমস্ত কিছু তো বৃষ্টির ওপরেই নির্ভর করছে। বৃষ্টি পড়লে দেখো একটা সমস্যা, জিনিসের দাম বাড়বে, কারণ তখন দোকানপাটও কম বসবে।
আর তারপর এমনিতেই জন্মাষ্টমী যে কোনো অকেশনই হোক না কেন, তোমার সব জিনিসের দামই প্রচণ্ড বাড়ে, আর সেই কারণে এইটা নিয়ে একটা খুব চিন্তা আছি। তারপর যে এরকম বেরাবো রাস্তাঘাটে যে জিনিসপত্রগুলো কিনতে যাবো তখনও যেতে পারবো না। আর তারপর নিজের হাতেই সাজানো গোছানো বাজারঘাট করা রান্নাবান্না সব নিজেকেই করতে হবে, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। জানি না এখন ওয়েদারটা কিরম থাকবে। তো গোপাল চাইলে সবই হয়তো ঠিকঠাক করে দেবে, ও যদি চায় ওর নিজের জন্মদিন ঠিকঠাকভাবে হোক, ও নিজেই ঠিক সব ঠিক করে দেবে, সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে। আর নন্দ উৎসবের জন্য আমার কিন্তু ড্রেস কালকে চলে এসেছে, কুরিয়ার হয়ে চলে এসেছে ড্রেস। সেই ড্রেসগুলো জন্মাষ্টমী ড্রেস, নন্দ উৎসবের ড্রেস, সেগুলো সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তার জন্য তোমাদের কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। আজকের জন্য এইটুকুনি। আর জানি না আজকে ইসকন মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, কলকাতা ইসকন। এবার বৃষ্টি যদি না হয়, মেঘ ডাকছে আমাদের এখানে, এখন বাজে দুপুরবেলা দুটোর সময়, তো মেঘ ডাকা অলরেডি শুরু হয়ে গেছে। তিনটের সময় বেরোবো, কারণ চারটে থেকে মন্দির আবার খুলবে। তো যদি যাই তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করবো, তোমরা দেখতেই পারবে। তো টাটা, রাধে রাধে।